আজ আমরা এমন একটা খবর নিয়ে কথা বলবো যেটা সবাই শুনে ভাবছে, এটা কি সত্যিই যুদ্ধ? আমেরিকা আর ভেনেজুয়েলার মধ্যে ঠিক কি ঘটছে? আর হঠাৎ মার্কিন সেনা, যুদ্ধ বিমান আর প্রেসিডেন্ট মাদুরোর খবর সব জায়গায় কেন? এই ভিডিওতে আমরা খুব সহজভাবে ধাপে ধাপে বুঝে নেব যে কি কি ঘটেছে, কেন ঘটেছে, বিশ্ব কি বলছে আর ভবিষ্যতে কি কি হতে পারে। জানুয়ারি 2026-এর শুরুতে আমেরিকা ভেনেজুয়েলায় একটি বড় সামরিক অভিযান চালায়। এই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন অ্যাবসলিউট রিজলভ। এই অভিযানের সময় যুদ্ধ বিমান ওড়ে, হেলিকপ্টার নামানো হয় এবং বহু এলাকায় বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। কিন্তু সব থেকে বড় খবর হচ্ছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকান বাহিনী ক্যাপচার বা আটক করে। আমেরিকার বক্তব্য হচ্ছে, মাদুরো সরকারের সাথে ড্রাগ কার্টেল, অবৈধ অস্ত্র এবং অপরাধ চক্রে জড়িত আছে। তাই তারা বলছে যে এটা জাতীয় নিরাপত্তার জন্য দরকার ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে, ভেনেজুয়েলার সুস্থ ও নিরাপদ সরকার না আসা পর্যন্ত আমেরিকা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখবে। তবে পরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আমেরিকা পুরো দেশ চালাবে না, শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখবে। এখন আসি আসল প্রশ্নে, ভেনেজুয়েলা এত গুরুত্বপূর্ণ কেন? ভেনেজুয়েলার কাছে আছে বিশ্বের সবচেয়ে বেশি প্রমাণিত তেল ভান্ডার, অর্থাৎ অয়েল রিজার্ভস, এমনকি সৌদি আরবের থেকেও বেশি। দেশটির পুরো অর্থনীতি অনেকটাই নির্ভর করছে এই তেলের ওপর। তাহলে সমস্যা কোথায়? মাদুরো সরকারের সময় আমেরিকান তেল কোম্পানিগুলোকে বের করে দেওয়া হয়, রাশিয়া ও চীনের সাথে তেল চুক্তি বাড়ে, ইউএসএ দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার ওপর প্রহিবিশন দেয়। এর ফলে ভেনেজুয়েলার অর্থনীতি ভেঙে পড়ে, তেল উৎপাদন কমে যায় এবং সাধারণ মানুষের কষ্ট বাড়ে। অনেকে মনে করছেন যে এই সংঘাতের পেছনে তেল ও এনার্জি কন্ট্রোলের বড় হাত। আজকের বিশ্বে তেল মানে শুধু জ্বালানি নয়, তেল মানে ক্ষমতা, তেল মানে কূটনীতি, তেল মানে যুদ্ধ ও শান্তির নিয়ন্ত্রণ। বিশেষ করে যখন মধ্যপ্রাচ্য অস্থিরতা, ইউক্রেন যুদ্ধ ও এনার্জি ক্রাইসিস চলছে, তখন ভেনেজুয়েলার তেল আরো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মাদুরো আটক হওয়ার পর ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট ডেলসি রদ্রিগেজকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা করেছে। তিনি বলেছেন যে ভেনেজুয়েলা কোনো দেশের কলোনি নয়, দেশের ভেতরে সেনা টহল চলছে, ধীরে ধীরে মানুষ রাস্তায় বেরোচ্ছে, কিন্তু ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে।
এই ঘটনার পর পুরো বিশ্ব দুই ভাগে ভাগ হয়ে গেছে। কিছু মানুষ বলছে যে আন্তর্জাতিক আইন ভঙ্গ এটা, অন্য দেশের প্রেসিডেন্টকে আটক করা এইভাবে ঠিক না। আবার কিছু দেশ বলছে যে মাদুরো চলে যাওয়ার পর গণতন্ত্র ফিরতে পারে, জাতিসংঘে আলোচনা চলছে। আইন বিশেষজ্ঞরা বলছে যে যুদ্ধ ঘোষণা ছাড়া অন্য দেশের প্রেসিডেন্টকে আটক করা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে বিতর্কিত। বড় প্রশ্নগুলির মধ্যে হচ্ছে, নির্বাচন কি হবে? ইন্টারিম সরকার কতদিন টিকবে? ল্যাটিন আমেরিকা আর ইউএস এর সম্পর্ক কেমন হবে? তেলের দামে কি প্রভাব পড়বে? এই ঘটনা শুধু দুই দেশের মধ্যে নয়, এটা তেল, ক্ষমতা, আইন আর বিশ্ব রাজনীতির ঘটনা। ভিডিওটি উপকার করে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখে জানাও নেক্সট ভিডিও কি টপিকের ওপর চাও। Arambagh Pathshala.